সবাই দেখেছেন, উদ্ভিদ বিভিন্নভাবে বংশবিস্তার করে, প্রাণী বংশবিস্তার করে। কোনো কোনো উদ্ভিদের পাতা থেকে গাছ হয়, ফল থেকে গাছ হয়, কোনো কোনো উদ্ভিদের ডাল থেকে গাছ হয়, শেকড় থেকে গাছ হয়। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কাঁটা থেকে গাছ হয়। গাছটা সবাই আশা করছি চিনতে পারছো। এই গাছটার নাম হচ্ছে তোমার কুলেখাড়া। দেখো, আমি একদিন ক্লাসে পড়াতে পড়াতে ছাত্রদের বলছিলাম কাঁটা থেকে গাছের জন্ম হয়। মুখ দিয়ে বেরিয়ে গেল কথাটা, কিন্তু অনুসন্ধান চলতে লাগলো, কাঁটা থেকে তো গাছের জন্ম হয় না। খুঁজতে খুঁজতে আমার বাড়ির কাছে এই যে কলতলা, এটা কল, কলের জল যায়, দূর থেকে দেখায় একটু, এই একটু জায়গাতে কিছু কুলেখাড়া গাছ আছে। এই কুলেখাড়া একটা ঔষধি হিসাবে ব্যবহৃত হয়। মূলত যাদের শরীরে রক্ত কম তারা কুলেখাড়ার পাতাটা খায়, এটা সবাই জানে। তো আমি যেটা দেখানোর জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি, আমি তো কিন্তু ইনফরমেটিভ ভিডিও সবসময় বানাই, মানুষ যাতে কিছু জানতে পারে, কিছু আনন্দ থাকে, এন্টারটেনমেন্ট থাকে। তো আজকে যেটা একটা উদ্ভিদ বিজ্ঞান বিষয়ক একটা গবেষণা, তো তোমরা দেখো কি জিনিস দেখাচ্ছে তোমাদেরকে। কাঁটা থেকে গাছের জন্ম হয়। তো এই হচ্ছে কুলেখাড়ার কাঁটা, this is the thorn, এটা হচ্ছে কাঁটা। দেখো এটাতে কোনো গাছের কিছু নাই, একটু বড় করে দেখাই আমি ভালো করে, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। দেখো এখান থেকে কোনো কাঁটা থেকে গাছের জন্ম নেই। আচ্ছা এবার দেখাচ্ছি, এই দেখো কাঁটা, এই যে এটা কিন্তু কাঁটা, এই যে এটা হচ্ছে কাঁটা। আর এই দেখো কাঁটার আগে একটা এই যে পাতা, ভালো করে দেখো। আরেকটা দেখাচ্ছি, আচ্ছা একটাতে তো হতে পারে সাজানো হতে পারে, তুমি আরেকটা দেখাই, সাজানো নয়, এটা হচ্ছে তোমার ন্যাচারাল। এই গাছের, হ্যাঁ এই যে ওটা দেখালাম তো, এই যে আরেকটা অ্যানাদার ওয়ান, এইটা কই রে বাবা আসছিস না কেন? এই যে এই যে এটা, এই যে এটা, এই যে এটা, এই যে, এই যে, এই যে কাঁটা, কাঁটাতে গাছের পাতা, এই যে। আর একটা দেখাই, এইটা দেখো, এই দেখো কাঁটা, এই যে, এই যে অ্যানাদার ওয়ান, এটা একটা কাঁটা, আর কাঁটা থেকে দেখো, এই দেখো পাতার জন্ম হয়েছে। তো বুঝতে পারছো, এই যে কাঁটা থেকে পাতার জন্ম, এই দেখো, ও একা ভিডিও করা মুশকিল হয়তো। এই যে এটা কাঁটা, কাঁটা থেকে পাতা জন্ম হচ্ছে, এটা থেকে আবার লাগালে গাছ হবে। এই দেখো একটা হচ্ছে এখানে, এই যে এটা, দেখলা?